তারা নিজেরাই হত্যাকারী আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যা চাইবেন যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে দেশের সিভিল সার্ভিস থেকে শুরু করে সমস্ত সরকারি চাকরিতে সকলের বৈধভাবে প্রতিযোগিতা করার অধিকার থাকবে কি থাকবে না সেই প্রশ্নটা অরাজনৈতিক প্রশ্ন নয় এটা একটা রাজনৈতিক প্রশ্ন কিন্তু রাজনৈতিক প্রশ্নে রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে দেশের উপেক্ষা করতে চেয়েছে। পরে যে অবলম্বন করেছে বাহিনী দিয়ে থেকেই এই শুরু আমরা প্রথমেই পরিষ্কার করে বলতে চাই এই হত্যাকাণ্ড রাষ্ট্রীয় মদতে হয়েছে রাষ্ট্রীয় বাহিনীর দ্বারা হয়েছে এবং রাষ্ট্রীয় বাহিনীর সহযোগীদের দ্বারা হয়েছে যাদেরকে আমরা বলতে পারি প্রাইভেট বাহিনী এর বিশ্বাসযোগ্য তদন্তের জন্য অবশ্যই বর্তমান পরিস্থিতিতে আন্তর্জাতিক তদন্ত দরকার আমরা আমাদের নিহত আহত গুম হওয়া এবং নির্যাতিত জাতীয় জনগণের পক্ষ থেকে সেই দাবিকে অকুণ্ঠ সমর্থন জানাই দ্বিতীয়ত এখনো হত্যাকাণ্ডকে অস্বীকার করার জন্য একটা উদাহরণ দিই আপনাদের শোক দিবসের নামে একটা প্রজ্ঞাপন জারি করেছেন মন্ত্রী সচিব সেখানে দেখবেন নিহত এবং আহতদের জন্য শোক পালনের জন্য কালো ব্যাজ পরিধান করতে বলেছেন আমরা কিন্তু সেটা প্রত্যাখ্যান করেছি আমরা লাল ব্যাজ পরেছি এবং তারপর তাদেরকে তারা শহীদ বলতে রাজি নন তাহলে তারা যদি শহীদ না হন শুধু নিহত হন তাদের জন্য তাহলে প্রার্থনা করার দরকার কি এটা হচ্ছে একটা নয় এই ধরনের অজস্র স্ববিরোধ আপনারা পাবেন সরকার এখন এই হত্যাকাণ্ডকে জায়েজ করবার জন্য যে অজুহাত ব্যবহার করছেন যে তারা মেট্রো রেল স্টেশনে হামলা করেছে সেতু ভবনে হামলা করেছে অথবা বাংলাদেশ টেলিভিশন ভবনে হারণ করেছে আমাদের জ্ঞানী বিশ্লেষকরা যেমন ব্রিগেডিয়ার জেনারেল শাখাওয়াত হোসেন তার পরিষ্কার করেছেন এইগুলিকে বলা হয় কি পয়েন্ট ইনস্টলেশন কেপিআই এগুলি রক্ষার জন্য সরকার কোনো পূর্ব ব্যবস্থা গ্রহণ করেনি অথবা করলেও যথাযথ ব্যবস্থা গ্রহণ না করার ফলে এটা এর দায় কে বহন করবে তাদেরকেই বহন করতে হবে আর যেখানে গুলি হয়েছে ধরুন প্রথমেই আবু সাহেব যেখানে নিহত হয়েছে রংপুরে সেখানে কোন কে পেয়ে আক্রমণ করেছিল তারা এখনো সরকারের সর্বোচ্চ মহল থেকে বলা হচ্ছে যে আমাদের উন্নয়নের প্রতীকগুলোকে ধ্বংস করার জন্যে আমাদের রাজনৈতিক বিরোধীরা এই আন্দোলনে ঢুকে পড়েছে কথাটা যদি ধরে নেই যুক্তের ক্ষেত্রে সত্য হই তাহলে বলতে হবে দেশের মানুষ এটাকে সেই মুহূর্তে সমর্থন করল কেন ধরুন মিরপুরে মিরপুর দশে অথবা অন্যান্য যে মেট্রো আক্রমণ করলে কেন আমাদের দেশের অথবা যে কোনো ঔপনিবেশিক দেশের ইতিহাসের সাথে যারা পরিচিত এমন কি ইউরোপের দেশের ইতিহাস যারা পরিচিত তারা জানেন মানুষ যাকে ক্ষমতার দম্ভের প্রতীক মনে করে সেটাকে হামলা করে সরকারের লেজিটিমেসির একমাত্র দাবি হচ্ছে বৈধতার একমাত্র দাবি হচ্ছে আমরা উন্নয়ন করেছি গত দেড় দশকে আয়ুব খান সাহেবের এক দশক ছিল এখন শেখ হাসিনার দেড় দশক হয়েছে এই উন্নয়নকে মানুষকে প্রত্যাখ্যান করেছে সেটা দেখা যায় ঢাকা শহরের সমস্যাটা কি ছিল গণযোগাযোগ ব্যবস্থার একটা বৈজ্ঞানিক পদ্ধতি পাবলিক ট্রান্সপোর্টেশন সিস্টেম সেটা দিয়ে মেট্রো রেল দিয়ে সেটা সমাধান হবে না তাদেরই প্রকাশিত তথ্য অনুসারে এটা যখন সম্পূর্ণ চালু হবে তাকে মাত্র শতকরা নয় ভাগ লোক এর উপকার পাবেন কাজে এইটাকে প্রতীকী করে দেশের সমস্ত বাজেটের টাকাকে এক নিয়ে যাওয়া এই কে দিয়েছে এটা জনগণের সাথে কি আলোচনা করা হয়েছে সুতরাং মানুষ যখন তথাকথিত উন্নয়নের প্রতীকগুলিকে আক্রমণ করে সেটাকে আপনি প্রথমে মনে হবে দুর্ঘটনা কিন্তু না এর পেছনে একটা কারণ আছে আমরা বলেছি সরকারকে ক্ষমা চাইতে হবে এখন সেই পর্যায়ে পার হয়ে গেছে এখন জনগণের পক্ষ থেকে ক্রমশ ধ্বনি উঠবে এই সরকারের ক্ষমতা থাকার অবস্থায় আপনারা কি কেউ বিশ্বাস করেন তারাই ন্যায় বিচার করতে পারবেন তারাই হত্যাকাণ্ডের বিচার করবেন না কারণ তারা নিজেরাই হত্যাকারী আপনি হত্যাকারীর কাছে কি করে হত্যাকার চাইবেন যারা নিজেরা রাজাকার তারা অপরকে বলে রাজাকার পৃথিবীতে এর চেয়ে বড় পরিহাস আর কি আছে মানে যারা খুনি তারা আজ আমাদের বলে খুনি যারা বিশ্বাসঘাতক তারা আমাদের বলে বিশ্বাসঘাতক ক্ষমতার সর্বোচ্চ কেন্দ্র চারদিকে তো রাজাকাররা বসে আছে এবং যে ছাত্র যারা দুই হাজার সনের পরে জন্মগ্রহণ করেছে তাদের কথা রাজাকার বলছেন আমরা এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র যারা নিহত হয়েছে তাদের আত্মার মাঘ ফেরাতের জন্য নয় যারা বেঁচে আছে তাদের আত্মার মাঘ ফেরাতের জন্য আমাদের মাঘ হচ্ছে মাঘ মূল কথা হচ্ছে ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া আল্লাহ গফুর রহিম এবং যারা নিহত এবং আহত এবং যারা নির্যাতিত এখন নিপীড়িত এবং যারা পলাতক আমরা তাদের প্রতিকার চাই এবং তাই প্রতিকার সম্ভব হবে যখন দেশের সমগ্র জনগণ ওদের মতোই বেরিয়ে আসবে বানা হচ্ছে এটা শুধু ছাত্র যুবকদের আন্দোলন আসলে এটা ছাত্র যুবকদের আন্দোলন নয় এটা সারা দেশের আন্দোলনে পরিণত হয়েছে এবং পরিণত হতে চলেছে আন্দোলন বন্ধ হয় না আন্দোলন বন্ধ হবে না আমরা আজকে শিক্ষক হিসেবে দাঁড়িয়েছি কিন্তু আমরা শিক্ষকতার বাইরেও আমাদের সামাজিক ভূমিকা আছে আমরা তো ভোটারও বটে এবং সবচেয়ে আমি একে আত্মসমালোচনা করব আমরা আমাদের যথাযথ ভূমিকা পালন করিনি একটা কথা আপনাদের বলি আমাদের ধারণা ছিল বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েগুলো ফার্মের মুরগি ওরা রাজনীতি করে না এটা ঠিক ওদেরকে রাজনীতি করতে দেওয়া হয় না উৎসাহিত করা হয় না আজকে আমরা অবাক হলাম যখন সরকারি বা পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে সরকারি বাহিনীর হামলার ফলে সাধারণ ছাত্ররা জেগে উঠল তাদের বিরুদ্ধে তারা যখন পরাজয়ের মুখে তখন তাদেরকে সরিয়ে নিয়ে রাষ্ট্রীয় বাহিনী ঢুকিয়ে দেওয়া হলো এবং তখনই দেখা গেলো আন্দোলন ছড়িয়ে পড়লো শুধু কি ঢাকার প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলিতে না সারা দেশে তো ছড়িয়ে পড়লো মানব জাতির ইতিহাসের ইতিহাস যদি দেখেন আসলে কি মানুষ যাকে যে যুগকে আমরা আদিম যুগ বলি মধ্য যুগ বলি তার তুলনায় আমরা কি বেশি সভ্য বেশি সদয় বেশি দয়ালু বেশি ভালোবাসা প্রবণ হয়েছি আমার সন্দেহ আছে সেটা নিয়ে আজকে আলোচনা করার বিষয় নয় কিন্তু আমি বলবো তারপরেও আপনার ভবিষ্যৎ প্রগতির জন্য নয় আপনার আজকের জন্যেই আমাদের দাঁড়াতে হবে বুক বেঁধে হ্যাঁ গুলিতে যারা মারা গিয়েছেন তারা আমাদের পথপ্রদর্শক প্রদর্শক আমাদের মধ্যে অনেকে আমরাও মারা যেতে পারি আমরাও গ্রেপ্তার হতে পারি সেটা মনে রাখতে হবে আপনাদের আমরা বিশাল জনস্রোতের সঙ্গে আছি কিন্তু আমরা ভেসে যাওয়ার জন্য আসিনি আমাদের বুদ্ধিজীবী হিসাবে আমাদের আত্মসমালোচনা দরকার আমাদের এই সমস্যার পুরো পুঙ্কানুপুঙ্ক ব্যাখ্যা করা দরকার সংকটের উৎপত্তি কোথায় সেটাকে না গিয়ে সরকার এখন বলছে এই দল সেই দলকে নিষিদ্ধ করব। সেটা কিন্তু মূল সমস্যার কোনো হাতি লাগবে না শুধু সমস্যাকে আরো বাড়াবে আর ক্যান্সারের সৃষ্টিপাত করবে এই জন্য এখন যেটা দরকার পুরনো কথা ধার বলি রাজনৈতিক সমাধান রাজনৈতিক সমাধানের প্রথম পদক্ষেপ হচ্ছে বর্তমান সরকারকে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে পদত্যাগ করতে হবে এই পদত্যাগ ছাড়া নতুন কোনো রকমের ব্যবস্থা আমরা যেতে পারব না হতে এখন আমার কথা আপনাদের কাছে এখনো মনে হবে খানিকটা ইউটোপিয়ান কাল্পনিক কিন্তু আপনার সাথে দেখতে যাচ্ছেন আজ না হোক কাল যত দ্রুত এই অবস্থার Por isso eu